কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শুরুতেই শিরোনাম।
ব্রাহ্মণবাড়িয়া শিল্পকলা একাডেমিতে অঙ্কুরের নবম প্রতিষ্ঠাবার্ষিকীতে জমকালো আয়োজন। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি, কসবা টিভি নিউজ ডেস্ক।
এখন দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আজ বৃহস্পতিবার ২৩শে অক্টোবর সন্ধ্যা ৭টায় অনুষ্ঠিত হতে যাচ্ছে অংকুর শিশু কিশোর সংগঠনের নবম প্রতিষ্ঠাবার্ষিকী ও অংকুর সম্মাননা স্মারক ২০২৫ প্রদান অনুষ্ঠান। প্রতি বছরের মতো এবারও সাত গুণীজনকে তাদের নিজ নিজ ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ সম্মাননা দেওয়া হবে। এবছর অংকুর সম্মাননা স্মারক ২০২৫ পাচ্ছেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মিন্টু ভৌমিক, সমাজসেবা, সঙ্গীত পরিচালক আলী মোসাদ্দেক মাসুদ, সঙ্গীত, সঙ্গীত প্রশিক্ষক আশারুল ইসলাম, সঙ্গীত, মোহাম্মদ শামসুদ্দিন খান, যন্ত্রসঙ্গীত, নাজমুল কবির ইকবাল ইসমোনাগ, সাহিত্য এবং সাংগঠনিক ক্ষেত্রে লুৎফুল কবির ও অসীম কুমার পাল। বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক ডিজি ও কবি রেজাউদ্দিন স্টালিন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সম্মাননা স্মারক প্রদান করবেন। অনুষ্ঠানের উদ্বোধক থাকবেন ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম। প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন একুশে পদকপ্রাপ্ত সুরস্রষ্টা ও ওস্তাদ আলাউদ্দিন খাঁর ভ্রাতুষ্পুত্র শেখ সাদি খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পুলিশ সুপার এহতেশামুল হক, সাবেক অতিরিক্ত সচিব ও কবি শাহ মোহাম্মদ সানাউল হক, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর প্রফেসর ড শামসুদ্দিন আহমেদ খোকন এবং ব্রাহ্মণবাড়িয়া আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন অঙ্কুরের প্রতিষ্ঠাতা ও সভাপতি আনিসুল হক রিপন। দ্বিতীয় পর্বে অতিথি শিল্পী ও স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে পরিবেশিত হবে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। পুরো অনুষ্ঠানটির সঞ্চালনায় থাকবেন সিনিয়র সাংবাদিক গৌরাঙ্গ দেবনাথ অপু। ফারজানা রশিদ ঢালি।
আমাদের অঙ্কুরের প্রধান যিনি উপদেষ্টা, আমাদের নারী উপদেষ্টা নাজিফা রহমান কিন্তু আমাদের বলছিলাম যে ২৩শে অক্টোবর অর্থাৎ বৃহস্পতিবার অঙ্কুর শিশু কিশোর সংগঠনটির নবম প্রতিষ্ঠা বার্ষিকী। প্রতি বছরের ন্যায় আমরা অঙ্কুর পরিবারের পক্ষ থেকে বৃহস্পতিবার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ শিল্প
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।